দর্শক, আপনাদের সামনে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে বাদাম খাওয়ার প্রতিযোগিতা। দুজন প্রতিযোগী, অনেকেই বাদাম বলেন, অনেকেই জাম্বুরা বলেন। তো আমরা পাবনার ভাষায় বাদাম বলে থাকি। তো দুজন প্রতিযোগী আছে, দুজন হচ্ছে বাদাম খাবে, কোনো টাইম দেওয়া হবে না। যে আগে খায় শেষ করতে পারবে সে হবে আজকে বিজয়ী। তো দেখা যাক সে কে খায় শেষ করতে পারে। তো শুরু করা যাক। রেডি? বাদাম হাত দিয়ে ছুলে খাই শেষ করতে হবে। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। দুজনের মধ্যেই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। পরিষ্কার করে খেয়ে শেষ করতে হবে। দেখা যাক কে পারে লাস্ট পর্যন্ত। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। কোনো টাইম ধরা নেই। একজনের প্রায় অর্ধেকের প্রায় হয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে খেয়ে শেষ করতে পারে। ভালো করে পরিষ্কার করে খেয়ে শেষ করতে হবে কিন্তু। দুজনের মধ্যে কিন্তু খুবই চেষ্টা চলছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। একজনের অর্ধেক খাওয়া প্রায় শেষের দিকে, একজনের এখনো অনেকটা বাকি আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আগে খেয়ে শেষ করতে পারে। যে আগে খেয়ে শেষ করতে পারবে তার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। আপনারা যারা এখনো আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন খেলা পেতে অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কে খেয়ে আগে শেষ করতে পারে। একজনে কিন্তু প্রায় শেষের দিকে, দেখা যাক কে পারে।
দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন কে আগে খেয়ে শেষ করতে পারে। একজন কিন্তু পরে শেষের দিকে, দেখা যাক দুজনের মধ্যে কিন্তু খুবই লড়াই চলছে, দুজনে কিন্তু প্রায় সমান সমান খাবার ইয়ে হয়ে গেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। ভালো করে পরিষ্কার করতে হবে। প্রতিযোগিতার মধ্যে কিন্তু অনেক ভালো লড়াই চলছে, তো দুজনের মধ্যে খাওয়া শেষ। তো দেখা যাবে এখন কে কতটুকু ভালো করে খেতে পারছে। তো দেখা যাক, এদিকে দেখতে পাচ্ছেন এ কিন্তু পরিষ্কার করে খেতে পারছে, আর এদিকে কিন্তু বাকি আছে। তো আমাদের ফার্স্ট হতে পারছে এই বড় ভাই, তো তাকে আবার পুরস্কার দিতে হবে, আকর্ষণীয় পুরস্কার। সবাইকে জোর তালি হয়ে যাক। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।